সমস্ত কাজকর্ম সেরে রেডি হয়ে নিয়েছি। এখন যাব, আমার আজকে গানের এক্সাম আছে, তো সেই জায়গায় যাব।
নমস্কার, আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা একটু অন্যরকম। অন্যরকম বলতে আপনারা তো সকলেই জানেন যে আমাদের রোজ সন্ধ্যাবেলা টিফিন হিসেবে রুটি তরকারি হয়ে থাকে, মানে বরমশাই রুটি তরকারি খেয়ে থাকে। কারণ কি দুপুরবেলা সে ভাত খায় না, তাই সে সন্ধ্যাবেলায় রুটি তরকারি খেয়ে থাকে। তাই আজকে একটু অন্যরকম প্ল্যান করেছি। ভাবছি যে সন্ধ্যাবেলায় রুটি তরকারি না করে করব ধোসা। আর যেহেতু ধোসা করব, ধোসা করার একটু সময়টা বেশি লাগে, এমনকি আগে থেকেই সেই প্রিপারেশান নিতে হয়। এখন বাজে সকাল দশটা, আর আমি এখন তারই প্রিপারেশান নিয়ে নিচ্ছি। বাকি সমস্ত কাজ হয়ে গেছে। এখন আমি ধোসা বানানোর জন্য নিয়েছি আতপ চাল আর সেদ্ধ চাল একসঙ্গে নিয়েছি, আর নিয়েছি কালাই ডাল, আর সাথে একটু ছোলার ডাল নিয়েছি। এগুলো একসঙ্গে ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখলাম। ঠিক চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখবো, তারপর ওটাকে আবার রেডি করে নেব। এরই মধ্যে একটু বাকি কাজগুলো সেরে নিই। যেহেতু এখন সকাল দশটা বাজে, তাই সকালের একটু খাওয়ার আয়োজন করছি। আর আজকে সকালে যেহেতু বরমশাই বাড়িতেই থাকবে, কাজে যাবে না, তাই দিয়ে দেব আম দুধ দিয়ে মুড়ি। আর তারই দেখুন ব্যবস্থা করে নিচ্ছি। সারাদিন পর আবারও চলে এলাম। এখন বাজে বিকাল পাঁচটা। দেখুন আমি কত সুন্দর করে এটাকে তৈরি করে নিয়েছি পেস্ট করে। এখন এটাকে কিছু সময় ঢেকে রেখে দেব। যেহেতু এখন পাঁচটা বাজে, তবে আরও বেশি অনেকটাই সময় রাখতে লাগতো, যদিও আমি এটা সাতটার সময় বানিয়ে ফেলবো, কিন্তু যদি আরও একটু বেশি সময় রাখা যায় তবে ভালো হয়। কিন্তু আমার সেই সময়টা হবে না, কেন কি সন্ধ্যাবেলাতেই তো আমার টিফিনের আয়োজনটা করতে হয়, তাই সন্ধ্যাতেই আমি বানিয়ে নেব। এদিকে আমার বরমশাইও খাওয়ার জন্য রেডি, তাই ভাবলাম যে এই মুহূর্তে বানিয়ে নিই। আর জানো তো, আমি বাড়িতে বানানো জিনিসের চাইতে দোকানে বানানো জিনিসটাই বেশি পছন্দ করি। কিন্তু এই যে দোকানের বানানো জিনিস সবসময় তো খাওয়াটা ঠিক না, তাই খেতে চাই না।
এদিকে দেখো চিনে বাদাম আর কারি পাতা একসঙ্গে করে নিয়ে ভেজে নিয়েছি, এগুলো দিয়ে একটু চাটনি বানিয়ে নেব। তারপর দেখো সুন্দর করে রেডি করে নিলাম চাটনি, আর সাথে রয়েছে ধোসা। আজকের পর্ব এখানেই শেষ করলাম। আগামীকাল রবিবার যেতে হবে, আমার গানের ক্লাসের পরীক্ষা আছে সেখানে, আর যার জন্য আমি সমস্ত কাজ সেরে নিয়ে রেডি হয়ে গেলাম, কিন্তু রান্না হয়নি। গানের ক্লাসের পরীক্ষা দিয়ে চলেও এলাম। আর এসে দেখো রান্নার আয়োজন করব যেহেতু, দেখি সুন্দর ডাঁটা রয়েছে বাড়িতেই, আর ডাঁটা দিয়ে আলু দিয়ে যেহেতু ঝোল করব, দেখো কত সুন্দর ডাঁটাটা তুলেও নিয়ে এসেছি। এখন রান্না সেরে আজকে তবে বেশি কিছু রান্না করিনি, যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছে। করেছি ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল, আর করেছি হলো মাংস। যাকগে এখন খেয়ে নেব। ভিডিওটা আজকে এ পর্যন্তই থাকুক, দেখা হবে আগামী একটি নতুন ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।